নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি বাটা মাছের ঝাল। এর জন্য এখানে আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। মশলার জন্য সর্ষে, জিরা, কুচানো পেঁয়াজ, আদা, কয়েক কোয়া রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে ভালো করে মশলাটিকে পেস্ট করে নিলাম। পেস্ট করার পর গরম তেলে মাছগুলিকে একে একে ছেড়ে দিলাম। এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে গেল মাছগুলি। ওই তেলেই শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে পেস্ট করা মশলাটিকে ঢেলে দিলাম। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য কষিয়ে জল দিয়ে দিলাম। এরপর একে একে ভাজা মাছগুলিকে ছেড়ে দিলাম। সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, রেডি। গরম ভাতের সাথে একবার খেয়ে দেখুন, বলবেন ফাটাফাটি।